জাপানের একটি দ্বীপকে বিশ্বে ঐতিহ্যর অংশ হিসেবে ঘোষণার সুপারিশ করেছে ইউনেস্কো। ওকিনোসিমা নামে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় দ্বীপটিকে এতটাই পবিত্র বলে মানা হয় যে সেখানে শুধু পুরুষরাই যেতে পারবেন, নারীদের সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। দ্বীপটিতে মোনাকাতা তাইশা ওকিটোসিমিয়া নামের একটি মন্দির রয়েছে। সমুদ্রের দেবীর সম্মানে ওই মন্দির তৈরি করা হয়েছে। জাহাজের নিরাপদ যাত্রার জন্য দ্বীপটিতে নানা রকমের আচার অনুষ্ঠান পালিত হতো। এ দ্বীপটিকে কেন্দ্র করে এখনও নানা রকমের নিষেধাজ্ঞা চালু আছে। এর একটি হচ্ছে এ দ্বীপে নারীরা প্রবেশ করতে পারবেন না। যে পুরুষরা দ্বীপটিতে যাবেন তাদেরকেও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়। তাছাড়া এ দ্বীপে যাবার বিবরণ তারা কাউকে কখনো বলতে পারবেন না। মোনাকাতা মন্দিরের স্থানীয় একজন জানিয়েছেন, মন্দিরে মেয়েদের যাবার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এমন সম্ভাবনা কম। তিনি বলেন, এটি বিশ্ব ঐতিহ্যের অংশ হলেও এ নিষেধাজ্ঞা উঠবে না। ওই দ্বীপে যারা যাবেন তারা সেখান থেকে কোনো স্মৃতিচিহ্ন নিয়ে আসতে পারবেন না, একটি ঘাসের টুকরোও নয়। ইউনেস্কোর একটি উপদেষ্টা দল একে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করার পরামর্শ দিয়েছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।